আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ যশোর বোর্ড থেকে, আজ তোমরা মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছো তাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের বিজ্ঞান অংশের একটি নির্ভুল সমাধান। বন্ধুরা, তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখবে। যেহেতু ভিডিওটি ছবি থেকে করা, তাই অবশ্যই ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাতে করে তোমরা স্পষ্টভাবে প্রতিটি এমসিকিউ বুঝতে পারবে। বন্ধুরা, তোমাদের কার কতটি এমসিকিউ সঠিক হয় সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমাদের লিখিত অংশ কেমন হয়েছে সেটিও কমেন্টসে জানিও।